এটা দাম পড়বে গাবে নিয়ে নিলে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুধ পাবেন উনিশ থেকে বিশ লিটার। এটা আড়াই লাখের মধ্যে দাম পড়বে, সামান্য ভাঙে আমি আর আন্দাজ দিতে গেলে আপনাদের যদি গাবে কেউ কিনেন আমি তিনশোর মধ্যে করে দিব, দুধ পাবেন পঁচিশ প্লাস। যারা এদিকে দেখেন এই গাভীটার এত ওলানের শেপ ভালো, পাছা কিন্তু অরিজিনাল বিদেশি বসানো পাছা। আর ওলানটা আপনার দেখাই, বছর বছর করে এই দেখেন, একদম দেখেন এই যে একদম বেলুন, একদমই বেলুন। এটা এইরকম পিছনে প্রসাবের দ্বার থেকে ফেটে বের হয়ে আসবে। এটা যারা কিনবেন তিন লাখের মধ্যে দিব। এখানে অনেক গাভী আছে, যারা ভালো গরু কিনতে চান যোগাযোগ পুরা থেকে শুরু করে পার্সেন্টেজ, এখান থেকে বডির ফ্যান, এখান থেকে বডির ফ্যান, এটা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা বকনা। এটা ফার্স্ট ল্যাকটেশনে আমাদের দুধ আসবে ছাব্বিশ থেকে সাতাশ, এটা তিরিশও করতে পারে। বলো আমাদের এডিএল এর একটা গাভী, এটা সেকেন্ড ল্যাকটেশনের গাভী। তাই গরু গরুটার এত মান, এই গরুটার এখনো সময় আছে বিশ দিন। এটা বিশ দিন পরে বাচ্চা প্রসব করবে। শিং, মাথা, থোতা, খুরা, যারা ভাব নিচের ওলানটা দেখান, একদম এগুলো রাবাটের মতন। এটা গত বিয়ানে দুধ ছিল বিশ লিটার, আপনারা বিশ লিটারই পাবেন, ভালো ম্যানেজমেন্ট করলে বাইশ তেইশ পাবেন। এটা এর পেটে এডিলের বীজ দেওয়া। আসলে আমরা বাচ্চা নামানোর পরে রেস্ট দিয়ে তারপরে ভাইয়াদের পাঠাবো, কারণ এই অবস্থায় যদি জার্নি করে গরুটার ক্ষতি হয়ে যাবে। তা আমরা আসলে এই সুবিধাগুলো দেই যে আসলে এক একটা গাভী এক একটা পজিশনে থাকে, এক একটা মানে থাকে। এই গরুগুলা এবার দুধ থাকবে ছাব্বিশ থেকে তিরিশ প্লাস পর্যন্ত। এরকম ওলানের গাভী যদি বাইরে কোথাও থাকে, দেখেন এত বড় গাভী আমরা মেনটেন করি কিভাবে, ওলানে বিন্দু পরিমাণ রস নেই, কিন্তু যা আছে ওলানের দুধ। আমাদের জান্নাত ডেয়ারি ফার্মে এই জিনিসগুলো পাবেন। এই গাভীটা আমরা বাচ্চা প্রসব করার পরে ভাইয়াকে আমরা পাঠাবো।
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। দর্শক, আজ চলে এসেছি নীলফামারী জেলার ডোমার থানায় জান্নাত ডেইরি ফার্মে। এখান থেকে তরুণ উদ্যোক্তা রুবেল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব গাভী সম্পর্কে এবং দরদাম সম্পর্কে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে, এবং একটি লাইক কমেন্ট করে দেবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। দর্শকদের রিকোয়েস্ট ছিল বরাবরই দাম সহ ভিডিও দেওয়ার জন্য, এই জন্য ভাই চলে আসলাম আবারও আপনার কাছে। আমাদেরকে দাম সহ এ টু জেড একটা ভিডিও দেবেন। দামের সাথে সাথে কোন গাভীর কত লিটার দুধ আছে সেই সম্পর্কেও বিস্তারিত আমাদেরকে বলবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আচ্ছা, আমার এখানে অসংখ্য গাভী আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যারা ভালো গাভী কিনতে চান, আমি কয়েকটা গরুর বিবরণ দিয়ে দিব, আপনারা সে দেখার পরে আমার সাথে কথা বলে আপনি যোগাযোগ করে গাভীগুলো কিনতে পারবেন। তো বড় ভাইয়া প্রবাসী, উনি এই গরুটা আসলে কালকে নিয়ে যাওয়ার কথা। তা গাড়িতে উঠানোর আগে আমরা দেখতেছি যে এই গাভীটার বাচ্চা দেওয়ার সম্ভাবনাটা বেশি, তা এই জন্য এই গাভীটা আমরা রেখে দিছি, ভাইয়াকে আমরা দেইনি। ভাইয়াকে বলছি যে ভাই আমি বাচ্চা নামাই আপনাকে পাঠাই দিব। তাই এই গরুগুলা আসলে আমরা বাচ্চা নামানোর পরে রেস্ট দিয়ে তারপরে ভাইয়াদের পাঠাবো, কারণ এই অবস্থায় যদি জার্নি করে গরুটার ক্ষতি হয়ে যাবে। তা আমরা আসলে এই সুবিধাগুলো দেই যে আসলে এক একটা গাভী এক একটা পজিশনে থাকে, এক একটা মানে থাকে। এই গরুগুলা এবার দুধ থাকবে ছাব্বিশ থেকে তিরিশ প্লাস পর্যন্ত। এরকম ওলানের গাভী যদি বাইরে কোথাও থাকে, দেখেন এত বড় গাভী আমরা মেনটেন করি কীভাবে, ওলানে বিন্দু পরিমাণ রস নেই, কিন্তু যা আছে ওলানের দুধ। আমাদের জান্নাত ডেয়ারি ফার্মে এই জিনিসগুলো পাবেন। এই গাভীটা আমরা বাচ্চা প্রসব করার পরে ভাইয়াকে আমরা পাঠাবো। তা আপনারা যারা গাভী কিনবেন, আপনারা যারা আসলে গাভী কিনতে চান, এই গাভীর জগতে না আসলে গাভী বোঝা যায় না। একটা বড় গরু একটা দুধ দেওয়ার ক্ষমতা, একটা ছোট গরুর একটা দুধ দেওয়ার ক্ষমতা, বাস্তবে যে দুধ দেওয়ার ক্ষমতাগুলো লাগে সেই ক্ষমতা যদি না থাকে গরু বোঝা যায় না যে কোন গরুটা আমরা সংগ্রহ করব। এই জন্য আপনারা আসেন, দেখেন, বোঝেন, বাস্তবে চলে আসেন যে গরু আমরা কি কালেক্ট করব। এখন গরু বাইরে থেকে দেখে বিভিন্ন গরু বিভিন্ন রকম লাগে, বাস্তবে আসে না দেখা পর্যন্ত গরুগুলো সংগ্রহ করতে পারবেন না। বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে হোক গরুগুলো দেখাবো, যেটা যেই কোয়ালিটিতে আছে সেই কোয়ালিটিটা দেখে দাম দর যাচাই করে সব জায়গার চেয়ে রেটে কম রেটে আমাদের জান্নাত ডেয়ারি ফার্ম থেকে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। এই গাভীটা হলো আমাদের এডিএল এর একটা গাভী, এটা সেকেন্ড ল্যাকটেশনের গাভী। তাই গরু গরুটার এত মান, এই গরুটার এখনো সময় আছে বিশ দিন। এটা বিশ দিন পরে বাচ্চা প্রসব করবে। শিং, মাথা, থোতা, খুরা, যারা ভাব নিচের ওলানটা দেখান, একদম এগুলো রাবাটের মতন। এটা গত বিয়ানে দুধ ছিল বিশ লিটার, আপনারা বিশ লিটারই পাবেন, ভালো ম্যানেজমেন্ট করলে বাইশ তেইশ পাবেন। এটা এর পেটে এডিএলের বীজ দেওয়া আছে না, কিন্তু আপনারা বিশ কেজি দুধ পাবেন। আর এগুলা যদি কেউ গাভী কিনতে চান, এটা আড়াই লাখের মধ্যে দাম পড়বে, সামান্য ভাঙে আমি আন্দাজ দিয়ে দিলাম। যাদের ভালো লাগে ফোন দিবেন, এই গরুটা দিতে পারবো। এই গরুটা গতবার দুধ ছিল ফার্স্ট ল্যাকটেশনে সাতাশ, এবার সাতাশ থেকে তিরিশের মধ্যে থাকবে। হাঁস গলা, চিকন শিং, পায়ের খুরা দেখান, নিচের ওলানের পার্সেন্টেজটা দেখান, চারটা কোষ আলাদা আলাদা। এটা সময় আছে এখনো বিশ দিন। এটা এবার দুধ থাকবে সাতাশ থেকে তিরিশ, একদম হাই কোয়ালিটির একটা গাভী, সর্বোচ্চ মানের একটা গাভী। যারা ভালো গাভী চেনেন তারা এটা দেখলে বুঝতে পারবেন। এত বড় বড় গরু হবে, সব গরু দুধ হবে না, মানের গরু লাগবে। এটা সাতাশ থেকে তিরিশের মধ্যে থাকবে, যোগাযোগ করবেন। আর এই গাভীটা আমাদের একটা এসিএ বীজের সেকেন্ড ল্যাকটেশন, মাজা একবারে ভারী, একদম ফার্স্ট ক্লাস একটা গাভী। এটা সময় আছে এখনো বারো দিন। এগুলো যখন ওলান বের হয় পিছন দিয়ে ফেটে বের হয়ে আসবে, এগুলো কিন্তু চামড়া ওলান, একবারে চামড়া ওলান। এটা যদি কেউ কিনতে চান, এটা দাম পড়বে গাবে নিয়ে নিলে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুধ পাবেন উনিশ থেকে বিশ লিটার।
এই গাভীটা আমাদের ফার্স্ট ল্যাকটেশনের দুধ ছিল চব্বিশ, চব্বিশ, এবার পঁচিশ প্লাস করবে। গলা, মাথা, পায়ের খুরা নিচে দেখান, এখানে ক্লোজ দেখান, এই দেখেন, এই যে পার্সেন্টগুলো দেখান, এই যে চারটা বার চার জায়গায় একবারে পিওর। তো এই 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 গরুটা কিনতে গেলে আপনাদের যদি গাবে কেউ কিনেন, আমি তিনশোর মধ্যে করে দিব, দুধ পাবেন পঁচিশ প্লাস। যারা এদিকে দেখেন, এই গাভীটা এত ওলানের শেপ ভালো, পাছা কিন্তু অরিজিনাল বিদেশি বসানো পাছা। আর ওলানটা আপনার দেখাই, বছর বছর করে এই দেখেন, একদম দেখেন, এই যে একদম বেলুন, একদমই বেলুন। এটা এইরকম পিছনে প্রসাবের দাঁড় থেকে ফেটে বের হয়ে আসবে। এটা যারা কিনবেন তিন লাখের মধ্যে দিব। এখানে অনেক গাভী আছে, যারা ভালো গরু কিনতে চান যোগাযোগ করবেন। যারা পালেন গরুটা দেখলে চিনতে পারবেন। শিং একবার অরিজিনাল, যেটা আমরা বলি দুধের পরি শিং, সেই শিং। আর মাথা অরিজিনাল পাতা, পায়ের খুরা দেখান, পায়ের খুরা থেকে শুরু করে পার্সেন্টেজ, এখান থেকে বডির ফ্যার, এখান থেকে বডির ফ্যার, এটা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা বকনা। এটা ফার্স্ট ল্যাকটেশনে আমাদের দুধ আসবে ছাব্বিশ থেকে সাতাশ, এটা তিরিশও করতে পারে, বলা যাবে না, কারণ এরকম বকনা যাদের কাছে থাকে তারা বলে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি দুধ হবে। আসলে এটা ফাউল কথা। একটা ফার্স্ট ল্যাকটেশনে একটা গরু পঁচিশ থেকে তিরিশের মধ্যে দুধ থাকে, খুব যদি হাই কোয়ালিটি হয়ে থাকে তিরিশ প্লাস করে যায়, খুব রেয়ার। তা রেয়ারের মধ্যে এটা এটা আপনার ছাব্বিশ থেকে সাতাশ করবে, কিন্তু পরে বিয়ানে এই গরুটা বত্রিশ তেত্রিশ দুধ করবে। এটা চার দাঁত, যে ভাইয়া কিনতে চাবেন যোগাযোগ করবেন। এগুলা যারা গরু চেনে তারা দেখলে বুঝবে, তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা একটা, এটা পঁয়তাল্লিশ দিন বাকি আছে, লেজা একবারে খাটো, কোনো নড়াচড়া বেয়াদবি কিচ্ছু করবে না। আমরা এখানে থাকবেন, খাবেন, নাড়বেন, যেই গরুটা ভালো লাগবে কিনবেন, এবং আপনাদের গরু নিয়ে যাওয়ার জন্য কোনো চিন্তা করতে হবে না।
এসে
আমরা নিজ দায়িত্বে সেফলি রাস্তায় রেস্ট দিয়ে গরুগুলো আমরা সারা বাংলাদেশ পাঠা দিয়ে থাকি। ঠিক আছে ভাইয়া? হ্যাঁ, সবাইকে যারা খামারি ভাইয়ারা আছেন সবাইকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া।
আসবেন, দেখবেন, প্রতিটা গাভী বাছুর হয়ে যাবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আস্তে আস্তে।
দর্শক, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।